কবি শিখা ভট্টাচার্যের কবিতা অভিমানী মন পাখি, কণ্ঠদানে আমি শম্পা। কথা নামের উত্তাপে মাঝে মাঝে বিহ্বল করা বিস্ময় ঝরে পড়ে অবসাদ মেখে। তখন আমি টের পাই অসংখ্য হাইফেন মনের বাঁকে বাঁকে জুড়ে থাকে, এলোমেলো হয়ে যায় সব। ক্ষতের হিসেব থাকে তখন মনের শিলালিপিতে। স্বপ্নের ভিতরে আধার নামে হাহাকারে অপ্রত্যাশিত নীরবে সব কিছু থেমে যায় কঠিন শূন্যতায়, বদলে যায় নেপথ্যের কাহিনী। প্রতিদিন বাড়তে থাকে একাকিত্বের অবসাদ। হৃদয়ের সাজিতে বসে থাকা এক রাশ অভিমান ঝরে পড়ে নিশ্চুপে উদাসী মনের সম্মতিতে ভীষণ গোপনে। আহত হৃদয়ে তবুও না জানি কেন ঘুরে বেড়ায় এক মন পাখি নীরবে অতল সুখের সাগরে। নির্বান্ধব দুপুর পড়তে পড়তে তারই মাঝে ভোরের ভৈরবী সুর বেজে ওঠে অজান্তেই কখনো মনের সিন্ধু পারে। তারপর শুধু মুক্তি খোঁজে মন পাখি রুটিন ছাড়া জীবনের। একদিকে পাখিরা নিড়ে ফেরে মনোযোগে সন্ধ্যার ঠোঁটে প্রকৃতির রং রস শুষে নিয়ে, ভালোবাসাও জানি না কেন অভিমানী হয়ে পাখিদের মতো হয়ে যায় আহত মনের ডানায় ভর করে।